এরামের কাপড়
এরমের কাপড়। তো এটা 700 টাকা থেকে শুরু আর 1600 টাকা পর্যন্ত আছে।
শুধু 700 16 8, এটা রিটেল প্রাইস।
এটা হচ্ছে হোলসেল প্রাইস আর কি, Retail price.
হাতি তাওয়াল।
এটা সুতি তাওয়াল।
জি
ও মানে ইহরামের কাপড়ের পরিবর্তে এটা ব্যবহার করা যায়।
জি
এটা ইহরাম বাঁধার জন্য যে বেল্টটা ব্যবহার করা হয় সেই বেল্টটা, তো এই বেল্টের ভেতর পকেটও দেওয়া আছে, পেছনে থাকবে পর্যন্ত না? ও জাস্ট একদম বডির সাথে ফিট হয়ে থাকে। আচ্ছা, এটাই পাসপোর্ট ব্যাগ।
হ্যাঁ জি, এখানে গলায় থাকবে বুকের ব্যাগ,
ওকে, ধরো দেখতে পাচ্ছেন এটা মূলত পাসপোর্ট ব্যাগ। শয়তানকে পাথর নিক্ষেপ করে যে, ওই সেই পাথর নিক্ষেপের জন্য পাথর রাখার জন্য ব্যাগটা, তাই তো?
শয়তানকে পাথর মারার জন্য পাথর একটা ব্যাগ। জি,
তো মুজদালিফায় এক রাতে থাকবে, ওই রাতে ঘুমানোর জন্য মোটামুটি।
ঘুমানোর জন্য। হ্যাঁ, এই একটা হাওয়া বালিশ,
আচ্ছা, ওয়ান টাইম ইউজ করার জন্য মূলত শর্ট একটা বিছানা, যেটা আপনি ভাঁজ করে ব্যাগের মতো রাখতে পারবেন।
হ্যাঁ, আর একটা এখানে এখানে বালিশটা দিয়ে,
এটা তাইমামের মাটি।
জি, বিমানে যেখানে পানি স্বল্প।
আপনার ইহরামের সময় আপনার সুগন্ধিযুক্ত কোনো সাবান ব্যবহার করতে পারবেন না বিধায় ওখানে এই যে রিবানার এই সাবানটা ব্যবহার করা হয়। এটা
600 থেকে শুরু 1200 টাকা পর্যন্ত আছে, 600 আছে, 700, 800, 1000, 1200, বিভিন্ন রেঞ্জের আছে।
পোশাকের কালারের সাথে মিল করে আর কি সাদা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে চেরি কাপড়ের বোরখা, মহিলাদের জন্য সবচেয়ে বেস্ট চেরি কাপড়ের বোরখা।
জি, বেস্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি বাইতুল মোকাররম মার্কেট আলম স্টোরে। এখানে আসলে হজের মৌসুমে হাজিদের যে সমস্ত জিনিস প্রয়োজন, এই সমস্ত জিনিস দর্শকদের দেখানোর উদ্দেশ্যে মূলত আমরা আজকের ভিডিওটি করেছি। তো আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখুন। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন রিপন ভাই। রিপন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনাদের দোকানে হাজিদের প্রয়োজনীয় জিনিসপত্র যা যা আছে এগুলো একটু দর্শকদের একটু যদি দেখাতেন একটু।
সর্বপ্রথম হলো এরামের কাপড়,
প্রথমেই ইহরামের কাপড় না, সুতি কাপড় এটা।
হ্যাঁ, সুতি কাপড়। জি,
ওকে, এটার প্রাইস
এটা প্রায় সর্বনিম্ন আপনার 700 থেকে শুরু, 700, 800 শুরু, সর্বোচ্চ 1800, 1800।
সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু। আর সর্বোচ্চ কত টাকা দামের কাপড় আছে? 1800 আছে। আচ্ছা, আপনারা কি হোলসেল বিক্রি করেন?
হোলসেল নিলে হোলসেল দিতে পারবো আমরা
মানে যদি কোনো ব্যবসায়ীরা আপনাদের কাছ থেকে কিনে ব্যবসা করতে চান, অর্থাৎ দেশের অন্যান্য ডিস্ট্রিক্টে যারা থাকেন, মানে হাজিরা তো সাধারণত এই সব পুরা ডিস্ট্রিক্টের লোক তো আর সবাই ঢাকায় এসে এই বাইতুল মোকাররমে আসা পসিবল না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো জায়গা থেকে যদি প্রত্যেক ডিস্ট্রিক্টের যারা বিক্রেতা তারা আপনাদের কাছে নিতে চায়, আপনারা দিতে পারবেন। তো তারা যদি অর্ডারের মাধ্যমে আপনাদের কাছে চায়, সেক্ষেত্রে আপনারা কুরিয়ার সার্ভিসও পাঠিয়ে দিতে পারবেন না?
ইনশাআল্লাহ, দিতে পারবো। কুরিয়ার সার্ভিস পাঠানোর ব্যবস্থা আছে।
আছে, ব্যবস্থা আছে।
জি,
ওকে, তো আপনি ফার্স্টেই ভিডিও শুরুতেই আপনি দোকানের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন।
বাইতুল মোকাররম স্বর্ণের মার্কেটের পিছনে আতর টুপি তসবির মার্কেট,
ওকে,
30 নম্বর দোকান, 29-30 আলম স্টোর।
30 নম্বর দোকান। ওকে, তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওতে আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখার পরে এটা ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের জিনিসপত্র নিতে পারবেন এখান থেকে। ওকে, তো ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি।
এরামের কাপড়
এরমের কাপড়, তো এটা 700 টাকা থেকে শুরু আর 1600 টাকা পর্যন্ত আছে।
শুধু 700, 16, 8, এটা রিটেল প্রাইস।
এটা হচ্ছে হোলসেল প্রাইস আর কি, Retail price.
আর হোলসেল নিলে কিছুটা এটা কমে যাবে।
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে আবার কিছুটা তো কমে যাবে। ওকে ওকে ওকে।
এটা হলো কাপড়, সুতি কাপড়।
এরপরে আর কি কি হাজিদের প্রয়োজন হয়?
হাজি সাহেবদের জন্য আরেকটা লাগে, অনেকে বা চাইলে সুতি তাওয়ালও নিতে পারে।
যারা নতুন হজে যাচ্ছেন ওনারা কিন্তু অনেকে জানে না কি কি প্রয়োজন।
দুই সেট কাপড় দরকার, একটা কেউ তাওয়ালও নিতে পারে, কেউ একটা কাপড়ও নিতে পারে, যার যার ইচ্ছা।
তো ওকে,
এটা হলো তাওয়াল, সুতি তাওয়াল।
এটা সুতি তাওয়াল।
জি
ও মানে এরামের কাপড়ের পরিবর্তে এটা ব্যবহার করা যায়।
জি, কেউ তাওয়াল ব্যবহার করে, কেউ কাপড় ব্যবহার করে সুতিটার, যার যার ইচ্ছা।
ওকে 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 ওকে।
আপনি চাইলে এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এটা একটু মেলে দেখান দর্শককে।
এটা হলো সুতি কাপড়টা,
হ্যাঁ, এগুলো কি কটন?
Cotton, 100% cotton.
100% cotton.
ওদের জিনিস কটন ছাড়া দিলে তো হবে না।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা আপনার 800 থেকে শুরু, 800, 1000, 1200, 1500, বিভিন্ন প্রাইজের আছে, যে যেরকম প্রাইজের চাই নিতে পারবে।
ওকে ওকে, 800 টাকা থেকে শুরু।
জি,
আর সর্বোচ্চ কত টাকা পাওয়া যায় এগুলা?
সর্বোচ্চ 1800, 1800 টাকা।
সর্বোচ্চ 1800 টাকা, মানে বেস্ট কোয়ালিটি এগুলো আর কি,
জি জি, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা।
Premium quality. ওকে, তারপরে আর কি কি প্রয়োজন হয় হাজিদের?
এটা দুইটা অংশ থাকে, একটা ছোট একটা বড়। ছোটটা আপনার লুঙ্গির মতো পড়বে, এটা ছোটটা, ছোট লুঙ্গির মতো পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোটটা লুঙ্গির মতো করে পরে যেটা।
জি, আর বড় যেটা 6 হাত মানে 3 গজ, এটা হলো চাদর, চাদরের মতো গায়ে দেবে।
আচ্ছা, এটা চাদরের মতো গায়ে পেঁচানো থাকে। ওকে,
তারপর তার সাথে একটা আপনার এরাম বাঁধার জন্য একটা বেল লাগবে,
আচ্ছা, এটা বাঁধার জন্য একটা বেল্ট লাগে না?
বেল, জি,
আচ্ছা আচ্ছা, ওই এরমটা বেঁধে রাখতে এই বেল্টটা লাগে।
একটা বেল লাগবে।
আচ্ছা, এই বেল্টের সাথে কি এগুলোকে পকেট দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, পকেট থাকে, আপনি ইচ্ছা করলে এখানে মোবাইল রাখতে পারবেন, আপনি রিয়েল রাখতে পারবেন, কিছু টাকা পয়সা রাখতে পারবেন, যা এটা আপনার ইচ্ছা।
প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে, মোবাইল টোবাইল, টাকা টাকা রাখতে পারবে। বুঝতে পারছি।
এই যে একটা বেল লাগবে,
ওকে, দর্শক দেখতে পাচ্ছেন, এটা এরাম বাঁধার জন্য যে বেল্টটা ব্যবহার করা হয় সেই বেল্টটা।
একটা বেল।
তো এই বেল্টের ভেতর পকেটও দেওয়া আছে, এই পকেটে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন এই আর কি। ওকে, এটার প্রাইস?
তারপর এটার প্রাইস আপনার 100, কোয়ালিটি আছে, 120 থেকে শুরু করা 350 টাকা পর্যন্ত আছে, প্রায়
এরও কি কোয়ালিটি আছে বিভিন্ন? 120 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত আছে।
350 পর্যন্ত আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
ওকে, নিতে পারবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা প্রাইস কত পড়বে?
এটা হলো আপনার 120 টাকা রিটেল প্রাইস।
এটা রিটেল প্রাইস 120 টাকা। ওকে, তারপর
তারপর এরপর একটা আপনার মিনা ব্যাগ লাগবে, মিনা ব্যাগ,
কি ব্যাগ বলে এটা? মিনা ব্যাগ, অর্থাৎ এটা কি কাপড় চোপড় ক্যারি করার জন্য এটা?
কিছু নেই, আপনার এক সেট কাপড়, পানির বোতল, শুকনা খাবার থাকবে এটাতে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মোটামুটি একটা ছোট ব্যাগ টাইপ আর কি, পেছনে বাঁধানো যায়, মানে হাতের সাথে সাথে বাঁধানো যায়।
একটা ব্যাগ, মানে ব্যাকপ্যাক, পিছনে বাঁধানো স্কুল ব্যাগের মতো।
আচ্ছা, আপনি একটু দেখান তো, বাঁধিয়ে দেখান তো।
ওকে, দর্শক দেখতে পাচ্ছেন এভাবে এটা কাঁধে নেওয়ার জন্য মূলত এখানে টুকটাক শুকনা খাবার বা প্রয়োজনীয় জিনিসপত্র, আপনার টুথপেস্ট, ব্রাশ বা এরমের কাপড় টাপড় টুকটাক জিনিসপত্র প্রয়োজনীয়, এগুলা এখানে রাখতে পারবেন আর কি।
হ্যাঁ, আপনার এক সেট এহরামের কাপড় এখানে যেভাবে এটা পিছিয়ে রাখবেন।
তো পেছনে থাকবে পর্যন্ত না? ও জাস্ট একদম বডির সাথে ফিটে থাকে। ওকে।
তারপর আপনার একটা এরকম একটা মিনা ব্যাগ, গলা বুকের ব্যাগ লাগবে।
ও আচ্ছা, বুকেও একটা ব্যাগ লাগে। আচ্ছা, এগুলো সবই তো আসলে ব্যাগগুলো ক্যারি করা হয় মূলত এর ভিতরে প্রয়োজনীয় টুকটাক জিনিসপত্র, টাকা পয়সা হোক, মোবাইল হোক, চশমা,
হ্যাঁ, একটা ব্যাগ লাগবে। এই যে হ্যাঁ, প্রয়োজন চশমা, মোবাইল, হ্যাঁ, আপনার যা যা প্রয়োজনীয় রাখতে পারবেন।
ইয়েতে তো আবার সৌদিতে তো আবার অনেক গরম বেশি, যার কারণে চশমা ইউজ করা লাগে।
চশমা, এই একটা পাসপোর্ট ব্যাগ লাগবে গলার,
ও পাসপোর্টও লাগে। পাসপোর্ট তো যখন, আচ্ছা আচ্ছা, এটাই পাসপোর্ট ব্যাগ।
পাসপোর্ট ব্যাগ, হ্যাঁ জি, যে এখানে গলায় থাকবে, বুকের ব্যাগ,
ওকে, ধরো দেখতে পাচ্ছেন এটা মূলত পাসপোর্ট ব্যাগ।
এটা বুকে থাকবে।
এটাতে আপনারা পাসপোর্ট টাসপোর্ট এগুলো ক্যারি করতে পারবেন, বুকে থাকবে এগুলা,
জি, এটা বুকে থাকবে। এখানে আপনি মোবাইল, চশমাটা, জরুরি কিছু জিনিসপত্র রাখা যাবে।
রাখতে পারবেন। ওকে,
তারপর আপনার এরপরে একটা জুতার ব্যাগ লাগবে।
জুতার ব্যাগ, ও জুতারও ব্যাগ লাগে এখানে।
হ্যাঁ হ্যাঁ, জুতাটা এটার ভিতরে ভরে পিছনে রশি ব্যাগে রেখে দিবেন।
ওকে,
তারপর আপনার পাথর রাখার একটা ব্যাগ, শয়তানকে পাথর মারার জন্য পাথর
ও যে শয়তানকে পাথর নিক্ষেপ করে যে, ওই সেই পাথর নিক্ষেপের জন্য পাথর রাখার জন্য ব্যাগটা, তাই তো?
একটা ব্যাগ, জি
ওকে, ধরো দেখতে পাচ্ছেন ওই যে শয়তানকে পাথর মারার উদ্দেশ্যে যে হাজিরা যান, ওই পাথরগুলো যাতে আপনি ক্যারি করতে পারেন, যার কারণে এই ছোটো ব্যাগটা।
একটা ব্যাগ।
হ্যাঁ,
তারপর আপনার একটা সাতদানার তসবি, তোয়াফ করার তসবি, সাতবার তোয়াফ করবে, গয়না রাখবে,
আচ্ছা আচ্ছা, সাতবার তাওয়াফ করার জন্য এগুলো গুনে গুনে রাখার জন্য তসবির কাজ করবে আর কি।
গয়না রাখবে, জি, তসবির কাজ করবে।
ওকে,
এছাড়া আপনার একটা হাওয়া বালিশ লাগবে, একটা হাওয়া বালিশ দেন।
এয়ার পিলো, হ্যাঁ এয়ার পিলো।
হ্যাঁ, হ্যাঁ, মুজদালিফা এক রাত্র থাকবে ঘুমানোর জন্য,
তো মুজদালিফায় এক রাতে থাকবে, ওই রাতে ঘুমানোর জন্য মোটামুটি,
ঘুমানোর জন্য। হ্যাঁ, এই একটা হাওয়া বালিশ।
আচ্ছা ওয়ান টাইম ইউজ করার জন্য মূলত।
হ্যাঁ, আর একটা মুজদালিফার বিছনা লাগবে, বেডিং, বেডিং কিংবা চাদর।
আচ্ছা, আপনার এই বালিশের প্রাইস কেমন?
চাদর। এটা প্রাইস হলো আপনার 250 টাকা।
250 টাকা। ওকে, আচ্ছা আপনি ওই যে পাসপোর্ট রাখা যে ব্যাগটা দেখালেন, আরেকবার একটু দেখান পাসপোর্ট রাখার ব্যাগটা।
আর জি জি, পাসপোর্ট টাকার ব্যাগ।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 50 টাকা।
50 টাকা।
জি,
দর্শক আসলে আমরা এগুলো যেগুলো বলছি এগুলো সবই হচ্ছে রিটেল প্রাইস। যারা পাইকারি নিতে চান, হোলসেলে নিতে চান, এগুলো আপনাদের তখন আলোচনা সাপেক্ষে আপনারা দাম ওইভাবে নিতে পারবেন।
কম বেশি করা যাবে।
ওকে, তো এটা আর এখানে যে ব্যাগটা দেখাচ্ছিলেন, ওই যে পিঠের যে ব্যাগটা, এটা হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা হলো গলার ব্যাগ। এই যে পিছনে এটা আপনার 100 থেকে শুরু 150 টাকা পর্যন্ত,
100 টাকা থেকে শুরু, 150 টাকা পর্যন্ত।
150 পর্যন্ত, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
ওকে ওকে, তারপরে
তারপর আপনার একটা হাওয়া বালিশ লাগবে মুজদালিফার জন্য,
হ্যাঁ মুজদালিফা হাওয়া বালিশ, এটা 250 টাকা না?
জি 250 টাকা।
ওকে, তারপরে
তারপর একটা মুজদালিফার বিছানা লাগবে, এক রাত তো থাকবে, এই যে ঘুমানোর জন্য।
আচ্ছা, মুজদালিফায় যে ঘুমাবে, যার কারণে ওই স্বল্প সময় ব্যবহারের জন্য একটা বেড আর কি, এক কথায়। আচ্ছা, ও এটা দর্শক দেখতে পাচ্ছেন, এটা মুজদালিফায় যাওয়ার পরে যে এক রাত থাকে, এই এক রাত থাকার জন্য মোটামুটি শর্ট একটা বিছানা, যেটা আপনি ভাঁজ করে ব্যাগের মতো রাখতে পারবেন।
এখানে বালিশটা দিয়ে
এই যে বালিশ দেখতে পাচ্ছেন, এই যে বালিশটা এই যে ঢুকে রাখা হচ্ছে বালিশটা, হ্যাঁ, এই যে এভাবে রেখে আপনি অনায়াসে ঘুমাইতে পারবেন।
ঘুমাবে,
আবার এটা ঘুম থেকে উঠে নর্মালি এটা ফোল্ড করে একটু একটু ফোল্ড করে দেখান, এই যে দেখুন, এই যে ফোল্ড করা হচ্ছে,
আপনার খুশি মতো রেখে দেবেন। বাসটা দেখে দিন।
এই যে এভাবে ফোল্ড করে আবার ব্যাগের মতো করে আবার ক্যারি করতে পারবেন।
তায়াম্মুমের মাটি দিয়ে, তায়াম্মুমের মাটি লাগবে।
এটা তাইমামের মাটি,
জি, বিমানে যেখানে পানি স্বল্প পানি নাই, এটা তায়াম্মুম করতে পারবে।
পানি নাই যেখানে ওখানে পানির পরিবর্তে তাইমাম করা যাবে, সে ব্যবস্থার জন্য এটা তাইমাম মাটি।
তারপরে
আচ্ছা, আপনার এই যে বেডটা, এই বেডটার প্রাইস কত?
এই বেডটা আপনার 350 থেকে 400 টাকা পর্যন্ত।
350 থেকে 400 টাকা পর্যন্ত আছে। ওকে, আর এই যে তাইমামের মাটি, এটা কত প্রাইস?
এটা হলো 20 টাকা।
এটা অনলি 20 টাকা। ওকে,
জি, আর একটা সুগন্ধিমুক্ত সাবান লাগবে।
সুগন্ধমুক্ত সাবান,
হাজি সাহেবরা আপনার 5 দিন অন্য কোনো সাবান ব্যবহার করতে পারবে না, যে সাবানটা ব্যবহার করতে পারবে, যে সুগন্ধবিহীন রিবানা,
এটা হচ্ছে কি নাম? রিবানা। রিবানা, এই সাবান ইউজ করতে পারবে 5 দিন।
এই সাবান ইউজ করতে 5 দিন।
ওটা কি জন্য ওটা ওখানে করা হয়?
এরম অবস্থা আপনার গন্ধ সাবান ব্যবহার করতে পারবে না, এটা
ও, এরকম অবস্থায় সুগন্ধি কোনো সাবান ব্যবহার করা যাবে না, এটাই লাগবে।
ব্যবহার করা যাবে না, এটা লাগবে।
ওকে ওকে, দর্শক দেখতে পাচ্ছেন যে আপনার ইহরামের সময় আপনার সুগন্ধিযুক্ত কোনো সাবান ব্যবহার করতে পারবেন না বিধায় ওখানে এই যে রিবানার এই সাবানটা ব্যবহার করা হয়, এটা কোনো সেন্ট নাই আর কি।
জি, সেন্ট নাই।
তো এটার প্রাইস কেমন?
এটা আপনার গায়ের রেট দেওয়া আছে 400 টাকা, আমরা হোলসেল প্রাইস 300 করে রাখতে পারবো।
আচ্ছা, হোলসেল প্রাইস 300 টাকা করে।
আর কম দামের আছে, ওগুলো আমরা রাখি না, ভালো না।
ওকে ওকে। তো এছাড়া আর কি কোনো হাজিদের প্রয়োজনের কোনো জিনিসপত্র আছে আপনাদের?
আর হাজি সাহেবদের জন্য পাঞ্জাবি আছে আমাদের কাছে, হজের পাঞ্জাবি নিতে মন চায় পাঞ্জাবি নিতে, পাঞ্জাবি জুব্বা পাঞ্জাবি সব আছে।
আচ্ছা, এটা জুব্বা পাঞ্জাবি, জুব্বা জুব্বা সবই আছে।
জি, পায়জামা আছে।
আচ্ছা, এখন যে আপনার হাতে যে দেখতে পাচ্ছেন সুলতানের পাঞ্জাবি,
এটা পাঞ্জাবি, হাজিদের জন্য সুতি কাপড়ের পাঞ্জাবি।
সুতি কাপড় পাঞ্জাবি, এটার প্রাইস কেমন?
এটা আপনার 600 থেকে শুরু 1200 টাকা পর্যন্ত আছে। 600 আছে, 700, 800, 1000, 1200, বিভিন্ন রেঞ্জের আছে।
ওকে, মানে বিভিন্ন রেঞ্জের আছে, মানে 600 টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ কত টাকা আছে?
শুরু 1200 টাকা।
1200 টাকা পর্যন্ত আছে।
জি,
ওকে, তো
আর ভালো পাজামা আছে শেখ সাদি কোম্পানির, এই যে পাজামা হাজিদের জন্য।
শেখ সাদির ভালো পাজামা আছে। আচ্ছা, এটা তো স্টিচের, নন স্টিচ আছে, স্টিচের সবই আছে।
স্টিচ আছে, নন স্টিচ আছে, যে যেটা নেয় নিতে পারবে ওনাদের চাহিদা মতো।
আচ্ছা, এটা কত টাকা থেকে শুরু?
এটা আপনার 400 টাকা, 400 আছে, 600 আছে, 800 আছে, বিভিন্ন প্রাইজের আছে।
400 টাকা থেকে শুরু। আর আচ্ছা, 400, 600, 800 এরকম। ওকে, এছাড়া কি হাজিদের প্রয়োজনীয় আর কোনো কিছু আপনাদের কাছে?
হাজিদের আর আপনার গেঞ্জি, সেন্টু গেঞ্জি, আন্ডারওয়্যার ওটা ওনার প্রয়োজন মতো নিয়ে নেবে।
এগুলো তো আছে, স্যান্ডো গেঞ্জি, আন্ডারওয়্যার এগুলো আছে।
হ্যাঁ, বেশি ফ্যাক্টর হলো এহরামের কাপড়।
তসবি টসবি পাওয়া যায় এখানে?
হ্যাঁ, তসবি পাওয়া যায়,
তসবি পাওয়া যায়, জায়নামাজ পাওয়া যায়।
জানামাজ পাওয়া যায়।
ওকে,
তো হাজিদের একটা ছাতা আছে
হাজিদের জন্য ছাতা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাই বেশি প্রয়োজন।
রোদ্রের জন্য। আপনি মিনা, আরাফায় আসা যাওয়া করার জন্য একটা হাজি ছাতা লাগবে সাদা।
হ্যাঁ, রোদে। দর্শক দেখতে পাচ্ছেন, এটাও মানে আসলে পোশাকের কালারের সাথে মিল করে আর কি সাদা তৈরি করা হয়েছে। হ্যাঁ, বাংলাদেশের পতাকা দেওয়া আছে। হ্যাঁ, এই ছাতার প্রাইস কেমন?
ছাতা আপনার এটা 350 থেকে আছে, 350 আছে, 400 আছে, 450 আছে।
আচ্ছা, ওকে। এরপরে এছাড়া এইখানে যে দেখতে পাচ্ছি এই যে জুতার মতো, আচ্ছা, তপ করার মোজা, লেদারের মোজা।
এটা হলো তোয়াফ করার মোজা, চামড়া লেদার মোজা। যদি আপনার প্রয়োজন হয় আপনি নিতে পারেন।
আচ্ছা, ওকে। এটার প্রাইস কেমন?
এটা আপনার 300 থেকে শুরু, 300 আছে, 350 আছে।
আচ্ছা, ওকে। এছাড়া কি আর কোনো প্রয়োজনীয় জিনিসপত্র আছে?
আর মহিলাদের জন্য আপনার সানক্যাপ আছে, মহিলা হাজিদের জন্য একটা সানক্যাপ দেন দুজনে, সানক্যাপ লাগবে মহিলাদের,
আচ্ছা, মহিলা হাজিদের জন্য সানক্যাপ, অর্থাৎ সূর্যের যে ওদের তো তাপমাত্রা তো অনেক বেশি, যার কারণে এটাই করলে।
সানক্যাপ তাপটা যে না লাগে, হ্যাঁ তাপটা যে না লাগে এই জন্য।
আচ্ছা, এটা কি ব্ল্যাকে আরও তাপমাত্রা বেশি টানে না?
ব্ল্যাক না, দুইটা কালার, ব্ল্যাক হোয়াইট, যে যেটা পছন্দ মতো নিতে পারবে।
আচ্ছা, হোয়াইটও আছে ব্ল্যাকও আছে, যে যেটা পছন্দ করে। ওকে, এগুলো প্রাইস কেমন?
আর আমাদের কাছে এগুলো আপনার 100 টাকা।
100 টাকা। প্রাইস অনেক কম।
আর মহিলাদের সবচেয়ে ভালো কাপড়ের বোরকা আছে, চেরি কাপড়ের,
এটা তো চেরি কাপড়ের বোরখা, মহিলাদের জন্য সবচেয়ে বেস্ট চেরি কাপড়ের বোরখা।
জি বেস্ট।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস রাখা যাবে 1000 টাকা ভালোটা।
1000 টাকা। ভালোটা,
আর নর্মাল আছে 800 900, এতটা ভালো না, এটা সবচেয়ে ভালো।
ও অতটা ভালো হবে না আর কি, বুঝতে পারছি। সবচেয়ে ভালো এটা 1000 টাকা করে পড়বে আর কি।
আর তার সাথে একটা হেজাব আছে 700 টাকা।
হিজাব 700 টাকা।
হ্যাঁ কিমার হেজাব, বড় হেজাব, এই কিমার হেজাব হলো এইটা, খুলে দেখাবো,
ওকে, হ্যাঁ, খিমার হিজাব বলে গেল। হ্যাঁ, খিমার হিজাব। আচ্ছা আচ্ছা, এটা তো একটু লং হয় আর কি।
রং হয়।
ওকে, দর্শক দেখতে পাচ্ছেন এটা খিমার হিজাব।
আপনি যে কোনো থ্রি পিস, সালোয়ার কামিজ সব কিছুর সাথে এটা পরা যাবে পর্দার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলো 700 টাকা, 700 টাকা।
এটা 700 টাকা। ওকে, তো এছাড়াও আর কিছু আছে আপনার কাছে?
হাজিদের এই জন্য আর কিছু লাগে না।
আচ্ছা, ওকে।
আর একটা পাতলা কাপড়ের জায়নামাজ
পাতলা কাপড়ের জায়নামাজ। আচ্ছা, একটু মানে ক্যারি সুবিধার জন্য আর কি।
মুজদালিফার মাঠে এর সুবিধা, একটা পাতলা কাপড়ের জায়নামাজ লাগবে।
ওকে ওকে, এগুলো কেমন প্রাইস?
এগুলো আপনার 80 থেকে শুরু, 80 টাকা, 100 টাকা।
80 টাকা থেকে শুরু।
হ্যাঁ।
ওকে, তো ঠিক আছে দর্শক, মোটামুটি এখন হজের মৌসুম চলছে। এই মুহূর্তে হাজিদের যে সমস্ত জিনিস প্রয়োজন, এটা আমরা অল্প সময়ে অল্প কিছু জিনিসপত্র দেখানোর চেষ্টা করেছি। অল্প কিছু বলতে আসলে অ্যাকচুয়ালি যেগুলো প্রয়োজন প্রত্যেকটা জিনিসই আমরা দেখানোর চেষ্টা করেছি। তো আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই যে আমাদের যে দোকানের অ্যাড্রেসটা আমরা দিয়ে রেখে দিব আমরা ডেসক্রিপশন বক্সে, আপনার ডেসক্রিপশন দেখে আপনার দোকানে চলে ঢাকার ভেতরে যারা আছেন তারা এখানে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে ওনাদের কাছ থেকে জিনিসগুলো নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।